হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি গুইলের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, একটি গুইল পানি থেকে উঠে যাওয়ার সময় মাঝখানে একটি নেট জালের বেড়া ছিল, সেই বেড়াতে আটকে গেছে। সে যাওয়ার জন্য কত চেষ্টাই না করতেছে, কিন্তু যাইতে পারতেছে না। এই যে দেখুন, এক বিশাল বড় গুইল। এই দেখুন কিভাবে সে উঠতেছে। ওয়াও, সেই গুইলটি কিন্তু গাইস বন্ধুরা, কোনো মানুষকে যদি কামড় দেয় বা তার মুখের লালা কোনো মানুষের উপরে ফেলে দেয়, যেই জায়গাতে এই গুইলটার লালা পড়বে সেই অংশটা পচে যাবে। এরকম কিন্তু একটি বিষাক্ত সাপের মতোই ধরতে গেলে। এই দেখুন কতভাবে সে চেষ্টা করতেছে যাওয়ার জন্য, যাইতে পারতেছে না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার ওই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি like, share, comment করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন প্লিজ। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনারা দেখতে পারবেন। তো গুইলটি কিন্তু এখনও যাইতে পারতেছে না, কোনো জায়গা দিয়ে যাইতে পারতেছে না। সে কিন্তু রাস্তা খুঁজতেছে, পাইতেছে না। ওই যে হাঁসটিও কিন্তু খুব ভয়ঙ্কর আছে। আমারও কিন্তু ভীষণ ভীষণ কিন্তু ভয় করতেছে, কারণ আমাদের উপরে যদি লালা ফেলে দেয়, তো যেই জায়গায় লালাটা পড়বে সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যাবে বা সেফটি হয়ে যাবে। তো গাইস বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।